আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Zuy Outfits. আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো কাচচুবির ভিতরে কিন্তু থাই কিছু মেটেরিয়ালসের ভিতরে আপনার একবারে ইউনিক একটা মেটেরিয়ালস। এটা আপনার যে মেটেরিয়ালসটার ভিতরে কাজ করা থাকবে অনেকগুলো শর্ট, আপনার সেমি লং টপস দেখাবো আমরা, যেটা শার্ট টপস বলি বা শার্ট বলি। কাপড়গুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ইউনিক কাপড়। এই কাপড়টা আমি দেখাচ্ছি কাজগুলো, এটা কিন্তু এই যে মেটেরিয়ালসটার ভিতরে কিন্তু কাপড় খোদাই করা যে কাজটা থাকবে প্রত্যেকটা একবারে খুব সুন্দর। আর এটা কিন্তু ফুল ওপেন বাটন থাকবে, আর এখানে কারচুপি কাজ করা। আচ্ছা এটা রাখি, আমরা দেখা দিই। এই যে কারচুপি কাজগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা কিন্তু একটা গাছ এখানে আছে, অনেক সুন্দর। এখানে দূর থেকে আমি দেখা দিচ্ছি, দেখেন প্রিন্টগুলো কিন্তু অনেকগুলো প্রিন্ট থাকবে, আর এগুলো সাইজ থাকবে। আচ্ছা পিছন সাইডটা দেখা দেয় আমরা, পিছনে কিছু আপনার ফ্রন্ট সাইডটা দেখুন একবার পুরো সিম্পলি লেভেল। এই যে দেখেন পুরো চিকেন কারি যে কাজটা আছে না, এটা কিন্তু একটা থাই চিকেন কারি বলতে পারেন আপনার জর্জেট মেটেরিয়ালসের ভিতরে খুব সুন্দর একটা কাপড়। কাপড়টাও কিন্তু আপনারা কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন এত ভালো মানের কাপড়। আচ্ছা এটার সাইজ থাকবে কিন্তু, আচ্ছা পরে কালারটা আমাদের এটা সাইজ থাকবে কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। বা এই কালারটা কিন্তু আরেকটা সুন্দর একটা কালার দেখেন, একবারে মফ কালারের ভিতরে প্রত্যেকটা কালারের সাথে কিন্তু কম্বিনেশন গুলো কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে আমরা করা হয়। আচ্ছা পরে কালার থেকে হোয়াইটের ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, যেমন হোয়াইটের ভিতরে আগের কালারটা এই যে এই কাজটা থাকবে পেস্ট কালার দিয়ে, আর এটার ভিতরে কালো কাজ থাকবে হোয়াইটের ভিতরে। হোয়াইটের ভিতরে দুইটা কাজ দিয়ে যে কাজের কম্বিনেশনটা করা হয়েছে, এখানে কালো আপনি দিয়ে কাজ করা থাকবে কাচুবি, আর ওটা রয়েছে আকাশি দিয়ে। হুম আচ্ছা পরে কালারটা দেখা দিই। আর এগুলো প্রাইস দিচ্ছি কিন্তু খুব সীমিত প্রাইস, মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি ওয়েস্টার্ন এই শার্টগুলো আপনার থাই ফেব্রিক্সের ভিতরে। কালারগুলো দেখেন, কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাপড়ের উপরে কিন্তু এরকম খোদাই করা কাজ থাকবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরা ইউনিক করার চেষ্টা করি। হুম পরে কালারটা দেখাচ্ছি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেল যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব, আর স্ক্রিন নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করলে অলওয়েজ আপনার সব অ্যাড্রেসটা জানতে পারবেন। কাজগুলো দেখেন, প্রত্যেক এক একটা কাপড়ে এক একটা কাজ থাকবে, খুব সুন্দর কাজগুলো যদি এভাবে না দেখে আপনারা বুঝতে পারবেন না যে কত ইউনিক একটা ড্রেস আপনাদেরকে আমি দেখাইতাছি। আর এগুলো প্রাইস কিন্তু আবারও বলে দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। যারা এখনো অর্ডার করেন না, অর্ডার করা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, আপনার স্ক্রিনশট মেরে অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন এই কালারটা, কালোর যে প্রিন্টটা যদি আমি দেখাই, কালো প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ একটা প্রিন্ট থাকবে। যদি এভাবে না দেখে কেউ বুঝতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, তিনশো তিরানব্বই বাই একুশ গাউসিয়া মার্কেট, পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।